আসসালামু আলাইকুম, Shuvo Fabrics থেকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। কিছু দেখতে পাচ্ছেন মাশালের নতুন কালেকশন চলে আসছে Shuvo Fabrics-এ। একটা ডিজাইনের তিনটা কালার চলে আসছে। তো যারা অর্ডার করবেন দ্রুত সময় অর্ডার করে দেবেন, পাইকারি রেটে আমরা দিয়ে দিব মাশালগুলো। আর আমাদের শপের লোকেশন হচ্ছে তিনশো সত্তর শুভস্ত অ্যারোমা সেন্টার, গাউসিয়া এবং প্লেন মসজিদের পাশে শুভস্ত অ্যারোমা সেন্টারটা। এটা হচ্ছে আপনার নিচতলা ground floor G thirteen number দোকান। আর আমাদের WhatsApp imo number video description বক্সে দেওয়া থাকবে। আর আমার চ্যানেলে যা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে দেখা বেল আইকন অন করে দিবেন। আর আমাদের কিন্তু আজকে সুন্দর সুন্দর মাশাল ড্রেস চলে আসছে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এরকম অল ওভার আপনার প্রিন্টের ভিতর নিচে এরকম সুন্দর চিকেন করে কাজ করা থাকবে। যদি আমারটা খুলে দেখাই, এটা হচ্ছে আপনার কন্ট্রাস্টে হচ্ছে এরকম অল ওভার আপনার অ্যাশ কালারের প্রিন্ট করা থাকবে, অল ওভার প্রিন্ট করা। এবং নিচে পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে আপনার বাঙ্গি কালার টাইপের একদম সুন্দরভাবে এরকম কাজ করা থাকবে, যেটা হচ্ছে আপনার চিকেন কারি টাইপের কাজ। এবং ব্যাকপারে পেয়ে যাচ্ছেন সেম প্রিন্ট অল ওভার প্রিন্টের, এবং এটা হাতাও কিন্তু আপনারা কাজ চলে আসবে, যেটা যেরকম হাতায় আপনার দেওয়া থাকবে। এবং যেটা সালোয়ারটা আমার দেখে, সালোয়ারটাও হচ্ছে আপনার সেম, আপনার হচ্ছে এটা লাইট আপনার বিস্কিট কালারের ভিতরে। আর ওড়নাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সিবিট বিস্কিট তিনটা চারটা কালার দিয়ে আপনার প্রিন্ট করা আছে। এবং অল ওভার কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে, এবং দুই সাইডে কিন্তু এরকম আপনার এমব্রয়ডারি করা থাকবে সুতা দিয়ে। যেটা হচ্ছে আড়াই হাত বহর ওড়না, এটা কিন্তু যেমন আপনার ছোটো ওড়না তার না, দুই হাত বহরের ওড়না না, এটা হচ্ছে পাক্কা আড়াই হাত বহরের ওড়না, পাঁচ হাতে লম্বা হবে, নামাজি ওড়না। তো এটাও যারা অর্ডার করবেন দ্রুত সময় অর্ডার করে দিবেন। কালার থাকবে মোট তিনটা, এটা হচ্ছে আপনার হলুদ কালারের ভিতরে, আর এটা হচ্ছে আপনার মিষ্টি টাইপের কালার, যেটা হচ্ছে আপনার সালোয়ার কন্ট্রাস্ট করা থাকবে, বডি মিষ্টি। আর এখানে হচ্ছে আপনার পার্পল কালার, দুইটা কালার কন্ট্রাস্ট করা থাকবে। যে এইগুলো অর্ডার দেওয়ার অর্ডার করবেন, রেট থাকবে চোদ্দোশো টাকা পাইকারি রেট। তিন পিস নিতে হবে, এটা তিনটা কালার যখন তিন পিসে নিতে হবে। আর যদি খুচরা নেন এক পিস দুই পিস তাহলে পড়ে যাবে এটা হচ্ছে আপনার ষোলোশো টাকা করে।